পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি আজকেই প্রকাশ করা হয়েছে, যেখানে শূন্যপদ প্রায় দশ হাজার দুশো পঞ্চান্নটি রয়েছে। নারী পুরুষ সকলেই এখানে আবেদন করতে পারবেন এবং মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছি কারা কারা এখানে আবেদন করতে পারবেন, তাছাড়াও শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে এবং এক্সাম প্যাটার্ন কী রয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাটাগরি রয়েছে। প্রথমত আনরিজার্ভ অর্থাৎ ইউআর মেল রয়েছে বারোশো চব্বিশ এবং ফিমেল রয়েছে পাঁচশো দশ, টোটাল সতেরোশো চৌত্রিশ। এরপর এখানে কিন্তু আনরিজার্ভ ইসি দেখতে পাচ্ছেন, এরপর আনরিজার্ভ এনভিএফ এইচ জি রয়েছে। এরকম করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওবিসি এ, ওবিসি বি, তো এগুলো কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারেন। এবং টোটাল দেখতে পাচ্ছেন যে নারী পুরুষ মিলে দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদ রয়েছে, অর্থাৎ দশ হাজার দুশো পঞ্চান্নটি কিন্তু এখানে শূন্যপদ রয়েছে, যেখানে সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। নারীদের জন্য টোটাল তিন হাজার সাতাশটি শূন্যপদ রয়েছে এবং পুরুষদের জন্য সাত হাজার দুশো আঠাশটি। এখন আমরা দেখে নিচ্ছি এখানে আবেদনের কী শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে। অন স্ক্রিন দেখুন, recruitment to the post of constables in West Bengal Police two thousand twenty four এবং নোটিশটি কিন্তু দেখতে পাচ্ছেন এটি আজকের। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এজ, বয়সের যে সময়সীমাটা এখানে রাখা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে, এক এক দু হাজার চব্বিশ হিসেবে বয়সটা আপনাদের কাউন্ট করা হবে। আঠারো থেকে ত্রিশ বছর বয়সের মধ্যে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে, পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেটরা, তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাচ্ছে ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেটরা, তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছে থার্ড জেন্ডার ক্যান্ডিডেটরা, তাছাড়াও পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার্স, ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার্সরা। তাছাড়াও এখানে কিন্তু চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে এক্স সার্ভিসম্যানরা। তাছাড়াও এনভিএফ, হোমগার্ডস এদের জন্যও কিন্তু ছাড় দেওয়া রয়েছে। এই বিষয়গুলো এখান থেকে আপনারা দেখে নেবেন। এবং education qualification, the applicant must have passed Madhyamik examination from the West Bengal Board of Secondary Education or its equivalent, অর্থাৎ আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ বাংলা জানলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং বাংলাতে আপনাদের ভালো বলতে হবে, তাছাড়াও পড়তে জানতে হবে এবং লিখতে জানতে হবে। দেখুন এখানে কিন্তু বলা হয়েছে। তাছাড়াও এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং এইসব ডিস্ট্রিক্টের জন্য কিন্তু বাকি যে ভাষাগুলো রয়েছে অর্থাৎ অফিসিয়াল যে ল্যাঙ্গুয়েজ সেই বিষয়গুলোর কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া রয়েছে। তাছাড়াও ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে বলা রয়েছে যে তাদের যে ইডাব্লিউএস সার্টিফিকেট সেটি কিন্তু দু হাজার তেইশ চব্বিশের হতে হবে, অর্থাৎ কারেন্ট ইয়ারের কিন্তু হতে হবে। কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে দেখুন এখানে বলা হচ্ছে সাত তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে পাঁচ তারিখ, সাত তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে, যা চলবে পাঁচ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন প্রক্রিয়া চলবে। অর্থাৎ মার্চ মাসের সাত তারিখে আবেদন শুরু হচ্ছে, যা চলবে এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত এবং পুরোটাই অনলাইন প্রসেস। এখন আমরা দেখে নিচ্ছি এখানে আবেদন করার জন্য উচ্চতা এবং ওজন কি রাখা রয়েছে। Minimum physical measurement of candidates, বাদিকে রয়েছে জেন্ডার, এরপরে ক্যাটাগরি, হাইট, এরপর এখানে রয়েছে ওজন এবং এদিকে রয়েছে চেস্ট।
মেল অর্থাৎ পুরুষদের জন্য ক্যান্ডিডেটস অফ অল ক্যাটাগরিজ অর্থাৎ সকল ক্যাটাগরির জন্য কিন্তু এই উচ্চতাটা রাখা রয়েছে একশো সাতষট্টি সেন্টিমিটার, ওজন সাতান্ন কেজি এবং চেস্ট আটাত্তর সেন্টিমিটার উইদাউট এক্সপেনশন অর্থাৎ ফোলানো ছাড়া আটাত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে কিন্তু আপনাদের পাঁচ সেন্টিমিটার করতে হবে, অর্থাৎ তিরাশি সেন্টিমিটার। এরপর মেল গোর্খা, গারওয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইব একশো ষাট সেন্টিমিটার হাইট রাখা রয়েছে অর্থাৎ উচ্চতা, ওজন তিপ্পান্ন কেজি, ছিয়াত্তর সেন্টিমিটার উইদাউট এক্সপেনশন অর্থাৎ ফোলানো ছাড়া এবং ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার কিন্তু করতে হবে, যেখানে একাশি সেন্টিমিটার কিন্তু হবে। এরপরই ফিমেল অর্থাৎ মহিলাদের জন্য ক্যান্ডিডেটস অফ অল ক্যাটাগরিজ অর্থাৎ সকল ক্যাটাগরির জন্য কিন্তু এটা রাখা রয়েছে একশো ষাট সেন্টিমিটার হচ্ছে উচ্চতা, উনপঞ্চাশ কেজি ওজন এবং গোর্খা, গারওয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবস এই ক্যান্ডিডেটদের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার উচ্চতা এবং পঁয়তাল্লিশ কেজি ওজন। তাছাড়া এদিকে কিন্তু চেস্টের দিকে দেখতে পাচ্ছেন not applicable রয়েছে। Third gender candidates of all categories সকল ক্যাটাগরির জন্য একশো তেষট্টি সেন্টিমিটার উচ্চতা এবং ওজন বাহান্ন কেজি। গোর্খা, গারওয়ালি, রাজবংশী এবং শিডিউল ট্রাইবস একশো পঞ্চান্ন সেন্টিমিটার হচ্ছে উচ্চতা এবং আটচল্লিশ কেজি ওজন। এরপরে রয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি, যেখানে জেন্ডার রয়েছে মেল অর্থাৎ পুরুষদের জন্য ষোলোশো মিটার রান ছয় মিনিটে কিন্তু কমপ্লিট করতে হবে, ছ মিনিট তিরিশ সেকেন্ডে এবং দেখতে পাচ্ছেন এখানে টাইমিংটা রয়েছে, অর্থাৎ ষোলোশো মিটার ছ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। ফিমেল অর্থাৎ মহিলাদের জন্য আটশো মিটার রান চার মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে এবং থার্ড জেন্ডারদের জন্য আটশো মিটার রান এটাও কিন্তু তিন মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে। তাছাড়াও এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মেল অর্থাৎ পুরুষদের জন্য আটশো মিটার রান তিন মিনিট তিরিশ সেকেন্ডে পূরণ করতে হবে এবং ফিমেল থার্ড জেন্ডারদের জন্য আটশো মিটার রান চার মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। এরপর দেখুন বলা রয়েছে মেথড অফ রিক্রুটমেন্ট অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া এখানে রাখা রয়েছে। প্রথমত আপনাদের রিটেন টেস্ট হবে অর্থাৎ প্রথমত একটা এক্সাম হবে, এরপর আপনাদের পিএমটি অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, এরপর ফিজিক্যাল আর এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি হবে। যদি সেগুলোতে আপনারা পাশ করে যান এরপর কিন্তু আপনাদের ইন্টারভিউয়ে ডাকা হবে। অর্থাৎ প্রথমত আপনাদের একটা এক্সাম হবে পঁচাশি নম্বরের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট পিএমটি, এরপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি, এই দুটি হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু ইন্টারভিউয়ে ডাকা হবে। সেখানে ইন্টারভিউয়ে কিন্তু আপনাদের পনেরো নম্বর থাকবে, অর্থাৎ টোটাল কিন্তু একশো নম্বরের মধ্যে হবে। প্রথম যে রিটেনটা সেটা কিন্তু পঁচাশি নম্বরের মধ্যে, যেটা এমসিকিউ প্যাটার্নের কিন্তু হবে। দেখুন এখানে বলা রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ অর্থাৎ জিএ এবং জিকে মিলে পঁচিশ নম্বর থাকবে, ইংলিশে থাকবে দশ নম্বর এবং এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড অর্থাৎ মাধ্যমিক লেভেলের কিন্তু অঙ্ক থাকবে যেখানে পঁচিশ নম্বর এবং রিজনিং এবং লজিক্যাল অ্যানালাইসিস থাকবে যেখানে পঁচিশ নম্বর থাকবে, টোটাল পঁচাশি নম্বরের মধ্যে।
এরপর আপনাদের ফিজিক্যাল অর্থাৎ পিএমটি এবং যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি, এই দুটি কিন্তু হবে। এরপর আপনাদের পনেরো নম্বরের মধ্যে কিন্তু যে ইন্টারভিউ সেটা হবে। দেখুন, আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে সাত তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ সাতই মার্চ থেকে, যা চলবে পাঁচই এপ্রিল পর্যন্ত। অ্যাপ্লিকেশন ফিটা দেখে নিন। All categories except schedule caste, schedule tribe of West Bengal, অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব এই দুটি ক্যাটাগরি বাদ দিয়ে সকলের জন্য কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা রয়েছে এবং প্রসেসিং চার্জ হচ্ছে কুড়ি টাকা, অর্থাৎ টোটাল একশো সত্তর টাকা কিন্তু আপনাদের লাগবে অ্যাপ্লিকেশন করতে গিয়ে। এবং এসসিদের জন্য রাখা রয়েছে শুধুমাত্র কুড়ি টাকা, অর্থাৎ একশো সত্তর টাকা জেনারেলদের জন্য এবং এসসি এসটিদের জন্য শুধুমাত্র কিন্তু কুড়ি টাকা করে অ্যাপ্লিকেশন ফি এখানে রাখা রয়েছে। আবারও জানিয়ে দিচ্ছি, আবেদন শুরু হয়ে যাচ্ছে সাতই মার্চ থেকে, যা চলবে পাঁচই এপ্রিল পর্যন্ত। এবং কিভাবে অনলাইন আবেদন করবেন সেই সংক্রান্ত যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবং এই নোটিফিকেশন দুটি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং গ্রুপে দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।